Hello everyone, good morning. তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আবারও রেডি হয়ে নিয়েছি। তো শাড়ি পরা দেখে বুঝতেই পারছো কোনো একটা মন্দিরে যাচ্ছি।
আর না,
যাচ্ছি হচ্ছে কি বহরমপুরে বিষ্ণুপুর কালিবাড়িতে। আমি আর সোনাই আর সোনাইয়ের ঠাম্মি।
রোদে দেখতে পারবো না।
হ্যাঁ, তো সোনাই রোদ লাগছে বলে সোনাই ওখানে চলে গেল। তো আজকে বিষ্ণুপুর কালিবাড়িতে আমরা সবাই পুজো দিতে যাচ্ছি। ওখানে একটা ছোট্ট করে picnic এরও ব্যবস্থা করা হয়েছে। তো আজকে আমরা সারাদিন ওখানেই কাটাবো।
হ্যাঁ,
কেমন করে কাটাবো, কারা কারা যাচ্ছে, কি হচ্ছে সবই
এভাবে কাটাবো, এভাবে কেটে কেটে কাটবো।
বুঝেছো কেমন দুষ্টু হয়েছে তোমাদের সোনাই। তো পুরোটাই তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো।
তো এইদিকে দেখো আমরা পুরো রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। আমাদের জন্য এই টোটোর ব্যবস্থা করা হয়েছিল, সীমা দিয়ে এই টোটোর ব্যবস্থা করেছিল আমাদের জন্য। তো আমরা বাকি যে কজন ছিলাম এই টোটোটাতে করেই গেলাম। সোনাইয়ের ঠাম্মি আর সোনাই দেখো আগে টুকটুক করে এগিয়ে যাচ্ছে, আর ঢুকেই দেখলাম যে এখানে একটা পার্ক, পার্কে বাচ্চারা কি সুন্দর খেলাধুলো করছে। তো আমার তো বেশ ভালো লেগেছিলো পার্কটা। আমি অ্যাকচুয়ালি বিষ্ণুপুর কালিবাড়িতে, আর এখানে দেখো সবাই বসে পড়েছে picnic এর জন্য রেডি সব। কেউ সবজি বানাচ্ছে, কেউ রান্না করছে। আর এই দেখো এটা হচ্ছে বিল, আর একটা বিলের বিলের ধারে দেখো কি সুন্দর গাছপালা, সবুজে সবুজ ভরা। আমার তো খুব ভালো লেগেছিলো। আমি বিষ্ণুপুর kalibari মন্দিরে অনেকবার গিয়েছি, কিন্তু এত সুন্দর যে পরিবেশ আছে ওখানে সেটা আমার জানা ছিল না। তো আমার তো ভীষণ মজা লাগছিলো। আর সোনাই দেখো কি সুন্দর ওখানে গিয়ে মজা পা করছিল সব বন্ধুদের সঙ্গে, ছোটো ছোটো ভাই পেয়ে গেছিলো ওখানে গিয়ে, তারপরে বন্ধু, তো ওখানে গিয়েও বেশ সুন্দর মজা করছিল। তো ওখানে কিছুক্ষণ খেলাধুলোর পর দিদিভাই বলল যে চল এবার পুজোটা দিয়ে আসি। তো আমরা হাঁটতে হাঁটতে পেছন দিক থেকে সামনের দিকে আসলাম। সামনের দিকে এসে আমি আমার নিজের একটা ডালা, যেহেতু আমি নিয়ে যাইনি পুজো দেবো বলে, তো ওখান থেকে বাইরে থেকে একটা ডালা নিলাম। নেওয়ার পরে দেখো সেদিন মঙ্গলবার ছিল, কিন্তু খুব একটা ভিড় ছিল না। আর এই দেখো কি সুন্দর কারুকার্য, মানে হাতের কাজ, এখানে সব দেবদেবীদের সাধকদের মূর্তি রয়েছে, মানে ছিন্নমস্তা দেবী, কমলা দেবী, হ্যাঁ কামাখ্যা দেবী। তো আমার তো খুব ভালো লাগছিল। সেদিন কিন্তু অতটা ভিড় ছিল না। মঙ্গল মানে শনি মঙ্গলবার যেই পরিমাণে তুলনায় ভিড় হয় সেদিন কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল বলতে গেলে। ফাঁকা বলতেও লাইনে দাঁড়া দাঁড়াতে হয়েছে আমাকে তাও কুড়ি থেকে পঁচিশ মিনিট, তারপরে আমি ভেতরে ঢোকার সুযোগ পেয়েছি। আর এদিকে সোনাই দেখো মিচকে মিচকে হাসছে, দুষ্টুমি সব সময় মাথার মধ্যে দুষ্টুমি ঘুরতে থাকে। ওখানেই দেখো এই পুচকু আর একটা বাচ্চা মানে এটা ওটা দেখছে, আর সবার সামনে গিয়ে হাত পেতে বলছে এই দে না, দে দে। আর সোনাইয়ের সঙ্গে বেশ বন্ধুত্ব হয়ে গেছে, সোনাইয়ের সঙ্গেও বেশ ইয়ে খেলছিল। তো যাই হোক দরজাটা বন্ধ ছিল, মানে ভেতরে যারা ছিল তাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা যেহেতু লাইনে ছিলাম, তারপরে ওদের বের করে দিয়ে আমাদেরকে ঢোকানো হলো। তো দেখো, আর এই দেখো আমি বসে আছি, সব ভেতরে সোনাইও গিয়েছিল, আমরা সব পুজো দিলাম এক এক করে মাকে, মানে যারা ফুল নিয়ে যাচ্ছিলো ফুল দিল, তারপরে অনেকে ওড়না নিয়ে যাচ্ছিলো। এবার সব মন্ত্র পড়ে পড়ে মাকে মানে মাকে দেওয়া হচ্ছিলো এগুলো মায়ের উদ্দেশ্যে। তারপরে অবশেষে এখানে মানে পুজো অঞ্জলিটা শুরু হলো। আমরা সবাই ওখানে যারা যারা উপোস করেছিলাম সবাই অঞ্জলি নিলাম। পুজোটা বেশ ভালো কেটেছে। আর এই দেখো মায়ের মূর্তি, তোমরা দর্শন করে নাও, মাকে প্রণাম করে নাও। আর তোমরা কে কে ওখানে পুজো দিতে গিয়েছো আমাকে জানিও কমেন্ট করে। আর আর হচ্ছে ওখান থেকে বেরিয়ে আসার পর মানে সোনাই ধূপকাঠি ধরিয়ে চারিদিকে দেখালো। আর এখানে আমাকে বললো, মা কী কী ফল আছে দাও আমাকে, একটা খিদে পেয়েছে খাবো। তো যাই হোক, এই আমরা ওখান থেকে বেরিয়ে এসে, আর দেখো সামনে এই শিবের মূর্তিটা কি সুন্দর, তাই না বন্ধুরা? সবুজে পুরো ভর্তি, তার মধ্যে মহাদেব, কি অসাধারণ লাগছে। আর এখানে একটু এগিয়ে এসেই বজরংবলীর মূর্তি, বজরংবলী মূর্তির ঠিক উল্টো দিকেই কতগুলো লাভ বার্ডস, তারপরে ছোটো ছোটো পাখি রয়েছে, যেগুলো দেখে সোনাই ওখানে দাঁড়িয়ে পড়েছে, মা এটা কি পাখি, মা ওটা কি পাখি। বাচ্চাদের তো অনেক রকম প্রশ্ন থাকে জানোই, তো আমাকে উত্তর দিতে হচ্ছে। তো এখানে এসে দেখছি তখনও মানে কাজ চলছে, রান্নার জোগাড় চলছে। আর আমি এখানে এসে বসলাম, বসার পর দিয়ে আমাকে বললো, কাকিমা তোমরা খেয়ে নাও। দিয়ে আমরা সবাই আগে অলরেডি এক ব্যাচ বসে গেছিলো খেতে, আমি যেহেতু পুজো দিলাম, তো পুজো দেওয়ার পর একটু দেরি হয়ে গেছিলো। দিয়ে তারপরে আমি এদের সঙ্গে খেতে বসলাম। আর এদিকে পূজা পুজোর ফুল নিয়ে এসে সবার মাথায় একটু করে ঠেকিয়ে দিচ্ছিল।
বল। বউ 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 কে হয়? কে হয় আমি? হ্যাঁ, কে রে? কে রে? কে হই রে? কে হই আমি? কে হই? কে? তো তোমাদের সোনাই দেখো এখানে ঘুরতে এসে হ্যাঁ টোটো চালাচ্ছে। এখানে একটা টোটো ফাঁকা পেয়েছে, দেখো টোটো চালাচ্ছে। এই যে ম্যাডাম, আপনি টোটো চালাতে জানেন? টোটো চালাতে জানেন আপনি? তাই? আপনি কি ভালো টোটো চালান? এই সোনাই এখন দেখো এই বিষ্ণুপুর কালিবাড়ির পেছন দিকটাতে তোমার এত সুন্দর মানে বাচ্চাদের জন্য একটা পার্কের ব্যবস্থা করা আছে, খুব সুন্দর। তো এখানে চলে এসছে সোনাই। আহ সোনাইয়ের খুব ভালো লেগেছে। এখন এটাতে ওঠার জন্য প্রচন্ড বায়না করছে, কিন্তু আমি উঠতে দিচ্ছি না। আর এইটাতেও ওঠার জন্য খুব বায়না করছে।
কেমন লাগছে সোনাই তোমার এই পার্কে এসে? তুমি তো এই ফার্স্ট টাইম আসলে তাই না? কেমন লাগছে? তো সত্যি বন্ধুরা, মানে আমি কোনোদিনও এই মানে বিষ্ণুপুর কালিবাড়িতে এখানে অনেকবার পুজো দিতে এসেছি, কিন্তু এত সুন্দর যে ভেতরটে পার্ক, হ্যাঁ, আর এত সুন্দর একটা পরিবেশ আমার সত্যিই জানা ছিল না। দেখো এখানে অনেক বাচ্চারাও খেলা করছে, হ্যাঁ। তো এখানে যে দোলনাগুলো আমার ভীষণ ইচ্ছা করছিল দুলতে, কিন্তু দেখো কি করেছে, তালা দিয়ে আটকে রেখে দিয়েছে। একসঙ্গে একসঙ্গে খেলাধুলা করতে হয়, এরকম বদমাশি করতে হয় না। আর ওর ছোট্ট ভাই না, কুট্টু ভাই, ও কুটু ভাই, কুটু ভাই গো পাগল হয়ে গেছে। দুই পাগলে একটা পাগলি আর একটা পাগল, পাগল হয়ে গেছে। পড়াশোনা নাই, কিছু নাই, কি মজা। তো দেখো বন্ধুরা, সোনাই এত তো খোলা মাঠ পায় না, সারাদিন ঘরের মধ্যে থাকে, এখানে এসে কি করছে দেখো। আর তার সঙ্গে এই যে আমার বর, ছোট বর জুটেছে, লালা চলে গেল। এই চলে যাচ্ছিস কেন, এদিকে আয়, ভাইয়ের সঙ্গে খেলা কর, এদিকে আয়। অত দূরে রোদের মধ্যে যাস না, এখানেই খেলা করো, কাছাকাছি খেলা করো, এত রোদের মধ্যে যেও না। হ্যাঁ এখানে খেলা করো। তো দেখেছো বন্ধুরা কি অবস্থা সোনাইয়ের। হ্যাঁ এখানে একবারে ছাড়া গরু, মানে এদের সঙ্গে ছেড়ে দিলেই ভালো হয়। ধর তো রে, ধর তো রে লালা, ধর তো রে। তো এখানে এই যে কি গাছ এগুলো আমি বলতে পারবো না, তো গাছগুলো দেখো কি সুন্দর করে মানে এক একটা গাছে ফুল এঁকে কি সুন্দর কলাকার্য, মানে দারুণ লাগছে দেখো বন্ধুরা। আর এখানে দেখো এই মাঠটাতে কি সুন্দর গরু চড়ছে, কি ভালো লাগছে তাই না বলো বন্ধুরা। আর এখানে এসে আমি এই একটা ফুল দেখতে পেলাম, কি ফুল বলতে পারবো না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও। কি ভালো যে লাগছে বন্ধুরা, মানে অসম্ভব সুন্দর লাগছে এই ফুলগুলো, দেখো তোমরা।
তো বিষ্ণুপুর কালিবাড়ির পেছনে মাঠটা পুরো ফাঁকা দেখতে পেলে, ওখানে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ চোখে পড়লো যে ট্রেন যাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এই যে ম্যাডাম ক্লান্ত হয়ে আমার কাছে আসছে জল খাওয়ার জন্য। আর এখান থেকেই নাকি মা উঠেছিলেন এই বিলটার থেকে, এখান থেকেই মাকে পাওয়া গিয়েছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে দেখো তখনও রান্নাবান্না চলছে, এখানে আলু পটলের তরকারি হচ্ছে, আর এই দাদা ভাই পায়েস রান্না করছে। তো রান্নাবান্না জোর মানে জোর দাঁড় করে লেগে গেছে দুই দাদাভাই রান্না করতে। আর এদিকে দিদিভাই মানে হাতে আগিয়ে পিছিয়ে দিচ্ছে, কেউ গল্প করছে, হ্যাঁ কেউ খেলা করছে। আর এই দাদাভাই নিয়ে এসেছিলো কতগুলো অশোক ফুল, অশোক ষষ্ঠীর জন্য, অশোক ষষ্ঠী আছে তার জন্য ফুল নিয়ে এসেছে। তারপর আমরা চলে গেছিলাম সোজা আইসক্রিম খেতে, যেহেতু প্রচণ্ড রোদ গরম ছিল বাইরে। তো আমরা ওখানে গিয়ে আইসক্রিম, তারপর আবার এই পার্কটাও আমার চোখে পড়লো উল্টো দিকে, প্রথম আমি দেখিনি। তো আমি এই বাটি আইসক্রিমটা খেয়েছিলাম আর সোনাই খেয়েছিল জল আইসক্রিমটা। দেখো কত মন দিয়ে খাচ্ছে, মানে কতটা রোদে পুড়েছে সেটা বোঝাই যাচ্ছে। দেখো
দেখছিলাম এটাই তো অশোকের কড়ি, অশোক ষষ্ঠী করবা?
হ্যাঁ, অনেক একজনে এত গোনা নিয়ে গেল।
ও কবে আছে অশোক ষষ্ঠী?
শুক্রবারে
কি করে এই ফুল দিয়ে কি করে গো?
খাইতে হবে,
খেতে হয়
জল
অনেক অসুখ।
ও সব কিছু মিশিয়ে, সব কিছু মিশিয়ে
কথা পড়ে
ও
অশোক ষষ্ঠী।
এটা অশোক গাছ, অশোকা, আর এটা হচ্ছে তার কড়ি।
অশোকা, ওই যে
অশোক ষষ্ঠীর জন্য এটা লাগে।
হ্যাঁ, ষষ্ঠীর দিন
ও সব টোটোতে বসে আছে রোদের জন্য না? ওই যে টোটোতে সব বসে আড্ডা দিচ্ছে রোদের জন্য। ভালোই হয়েছে টোটো, আর একটা টোটো থাকলে ভালো হতো, সব বিন্দাস। সারা গরু দেখেছ ছুটে ছুটে বেড়াচ্ছে রোদে, বারণ করছি যে রোদে ছুটে বেড়াস না।
তো এইদিকে আমি সোনাই আগেই বসে পড়েছিলাম খেতে। আমাকে পূজা বলল, কাকিমা তোমরা খেয়ে নাও, যেহেতু নিরামিষ খাবে, মাংসটা হতে এখনও দেরি আছে। হ্যাঁ, তো আমি সোনাই আর যারা যারা নিরামিষ খাবে ওখানে লাইন দিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আলু পটলের তরকারি, চিপস, তারপরে ডাল ছিল, তারপরে পায়েস ছিল। সোনাই খেতে বসে বলছে, মা এটার মধ্যে মাংস কোনটা? আমি বলছি এখনও মাংস হয়নি বাবা, এটা আলু পটলের তরকারি খাও। হ্যাঁ, তো যাই হোক সেদিন খাওয়া দাওয়াটাও বেশ ভালো হয়েছিল।
সোনাইকে একটু একটু ভয় লাগছে নাকি? একটু একটু ভয় লাগছে তাই না? ওই জন্য আস্তে আস্তে করে যাচ্ছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে। কেন ভয় লাগবে? চলে আসো, কোনো ভয় নেই। এতক্ষণ করলি, হ্যাঁ জুতো পরে চলে আসো। সকাল থেকে করলি ভয় লাগলো না, আর এখন ভয় লাগছে? তাড়াতাড়ি আসো, ভাই ভাই করবে, চলে আসো। তোর এত ভয় তাহলে এসছিস কেন? আবার নেমে যাচ্ছিস, তোর লজ্জা করে না? ছোট ছোট বাচ্চারা কি সুন্দর উঠছে আর ইয়ে করছে, আর তোর বুড়া ধাড়ি, তোর লজ্জা লাগছে, ইয়ে করছে, ভয় লাগছে। তো সোনাই এখন দেখো দোলনাতে ঘুরছে। সোনাই তোমার ভয় লাগছে নাকি? হাই করে দাও বন্ধুদের। মজা লাগছে? ভয় লাগলে বলবা।
বাসের মতো আওয়াজ হচ্ছে।
তাই ইয়ে ভয় লাগছে কেন? কিসের ভয়? কোনো ভয় নাই, ভাই বসে আছে, তোর ভয় লাগছে?
স্লিপ করবে তো।
কেন স্লিপ করবে? ধরে বসে থাক।
আমি
তাকা শোনা এদিকে।
তো এদিকে দেখো আমাদের তো প্রথমেই খাওয়া দাওয়া হয়ে গেছে, এরা পরের ব্যাচ, এরা বসেছে, তো এরা খাচ্ছিল তখন। এদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, মানে আমি, সোনাই আর সোনাইয়ের ঠাম্মি। সোনাই ঠাম্মি সেদিন একাদশী ছিল বলে কিছু খাওয়া দাওয়া ওখানে করেনি, হ্যাঁ। তো আর সোনাইও ঘুমিয়ে পড়ছিল বলে বদমাশি করছিল, অ্যাকচুয়ালি প্রচণ্ড বদমাশি করছিল। ওর সামনে পরীক্ষা আছে, ওকে বলাতে ও ভীষণ রেগে গেছে, পড়তে বসবে না, ও ওখানে পার্কে শুধু খেলা করবে। তো আমি নিয়ে আসার জন্য দেখো কীরকম রেগে গেছে, রেগে ওখানে বোম হয়ে বসে আছে, মুখ ঘুরিয়ে এদিকে তাকাচ্ছেও না, দেখো।
তো বন্ধুরা আমরা এই দেখো এক্ষুনি সবেমাত্র বিষ্ণুপুর kalibari মন্দির থেকে চলে আসলাম, আমি, সোনাই, সোনাই ঠাম্মি। এখনও ওখানে লোকজন খাওয়া দাওয়া চলছে, মনে হয় সন্ধে ছটা সাড়ে ছটা হয়ে যাবে ওখানে। তো আমি আর অতক্ষণ ওয়েট করলাম না, যেহেতু সোনাইয়ের এক্সামও আছে আর সামনের মাস থেকে, তা আর ওখানে খুব দুষ্টুমি করছিল, যে কারণে আমাকে বাধ্য হয়ে চলে আসতে হলো।
থাকুক গা।
তো যাই হোক, আমি যতটুকু পারলাম তোমাদের সঙ্গে পুরোটাই তো শেয়ার করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। রাধে রাধে। আজকে আমি ব্লগটা, আমার ব্লগটা এখানেই শেষ করছি।